গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি pranamita, Jibonsmritiর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে সোমবারে সারাটা দিনের গল্প নিয়ে হাজির হয়েছি। কঠিন কাজকে সহজ করে তোলার জন্য যে টিপসগুলো ফলো করি তারও প্রত্যেক দিনের মতন আজকেরও কিছু tips থাকবে। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকো। দেখতেই পেলে প্রথমে ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে আমার সকালের সমস্ত কাজ শেষ করেই আমি আগে রুমটা পরিষ্কার করে নিলাম। তারপর সকালে উঠে একটা গরম জল খাই, সেটা কিন্তু খুব সিক্রেট, কেউ জানতে চাইলে অবশ্যই বলবো। তারপরে কিন্তু মেয়েকে খাবার রেডি করে মেয়েকেও খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মেয়ের জন্য দুধ গরম করলাম। তারপরে আর আজকে সোমবার, তাই জন্য বেশি একটা কিছু কাজ করিনি, সোজা একেবারেই চলে গেছি স্নান করতে, কারণ পুজো করতে আজকে অনেকটাই সময় যাবে, সেই জন্য আমি চটপট স্নান করে চলে এলাম। এবার নিজের জন্য একটু যত্ন নেব। নিজের জন্য যত্ন নেওয়াটা তো খুব দরকার, তাই না? আমি নিজের জন্য সকালে একটু সময় বের করানোর চেষ্টা করি আর রাত্রিতে নিজের জন্য একটু সময় বের করাই। এই সময়টা খুবই দরকার। না বেশি কিছু করি না, একটু ময়শ্চারাইজার আর একটু সানস্ক্রিন, এটাতেই আমার আজকে সারাটা দিন যাবে। তারপরে আবার রাত্রিতে স্কিন কেয়ার। তো এইভাবে করে আমার দিনটা কাটে। তো চলো এবার আমি বলি আমি কিভাবে আমার সারাটা দিনের রুটিন সেট করে নিই। আমি কিন্তু আগের দিন রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে আগে কিন্তু আমি রুটিনটা সেট করে নিই, আর তারপরের দিন কী বার রয়েছে, কীভাবে কাজগুলো ইজিভাবে করতে পারবো এবং নিজের জন্য সময় বের করাতে পারবো। নিজের জন্য সময় বের করানোটা খুবই দরকার, যাতে তুমি হ্যাপি থাকতে পারো। তুমি দেখবে সারাদিন কাজ করবে, বিশেষ করে যদি তুমি মা হও তো বাচ্চার পিছনে সময় দেওয়া, ঘরের সমস্ত কাজ এবং নিজের নিজের প্রতি সময় দেওয়ার মতন সেই সময়টা যদি না করতে পারো, তখন কিন্তু নিজের কথা একটা সময় মানে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য দাঁড়িয়ে ভাব-, ভেবে যদি তুমি নিজের কথাটা ভাবো, তখন কিন্তু দেখবে মনটা খুব খারাপ হবে যে আমি আগে কেমন ছিলাম আর এখন কেমন আছি। এটা আমারও মাঝে মধ্যে হতো, তবে এখন আর হয় না, কারণ কি আমি নিজের জন্য সময় বের করে নিই। যতই হোক নিজেকে সময় দেওয়াটা খুব দরকার। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও। আসলে আমি যে ভিডিওটা, যে অ্যাপসটা দিয়ে ভিডিওগুলো এডিটিং করি, তো ওটাতে খুব প্রবলেম হচ্ছিলো, কেন জানি না। আমি যখনই ভয়েসের ওভারগুলো দিচ্ছিলাম, তো ভয়েসগুলো কিন্তু অন্য ভিডিওর সাথে অন্য ভিডিওতে ভয়েস ওভারগুলো হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য খুব কোনো খুব কষ্ট হচ্ছিলো। কয়েকদিন ধরে কোনো মতেই আমি ভিডিও এডিটিং করতে পারছিলাম না, সেই জন্য কোনোভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তবে শর্ট ভিডিও কম বেশি তোমাদের সাথে শেয়ার করেছি, ওগুলো যদি তোমরা কেউ না দেখে থাকো গিয়ে দেখে আসো। আর কাদের কাদের এভাবে আমার মতন এরকম ভিডিও এডিটিং করতে প্রবলেম হচ্ছে, এর সলিউশন কীভাবে করবে একটু জানিও তো। আমি কিন্তু ভিএন অ্যাপস দিয়ে ভিডিওটা এডিটিং করি, তো প্লিজ কেউ জেনে থাকলে একটু জানাবে।
তো এখন আমি দেখতে পাচ্ছ আমি স্নান সেরে ফুল তুলে নিয়ে এসেছি। এবার ধূপ প্রদীপটা জ্বালিয়ে নিলাম। প্রথমে আমি গোপুসোনাকে অভিষেক করিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে জানি সেভাবে একটু প্রত্যেক দিনই নিত্য দিনের সেবা দেওয়ারই চেষ্টা করি আমার সকল ঘরে গৃহদেবতাকে। তো আজকে যেহেতু আমার গোপুসোনাকে আমি কিন্তু চন্দন আর অহরু আর তার সাথে পুষ্প দিয়ে জল দিয়ে আজকে আমি গোপুসোনাকে অভিষেক করালাম। তারপরে গোপুসোনার ভালো করে গাটা মুছিয়ে দিলাম। তারপরে গোপুসোনাকে জামাটা পরিয়ে প্রথমেই বলেছি আজকে সোমবার, তো সেই জন্য আজকে ভেবেছিলাম একটু সোমবারে বাবা বলে আজকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো।
আর দেবো।
তো বাড়িতে সব রকমই থাকে, কেবল দুধ আর দইটাই আনতে বলেছিলাম। এমনি ঠাকুর ঘরে কম বেশি মধু আর ঘি এগুলো সবসময়ের জন্য থাকে, তো সেইটা দিয়ে আজকে আমি বাবা ভোলেনাথের অভিষেক করাবো। মাঝে মধ্যেই আমি সোমবারে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাই, না হলে কিন্তু বাড়িতে যেটা থাকে এমনি শুধু জল আর অহরু আর চন্দন আর পুষ্প জল দিয়ে বাবা ভোলেনাথের অভিষেক করাই। তো আজকে আমি সোমবার, তাই জন্য ইচ্ছে হয়েছিল, তাই বাবা ভোলেনাথকেও পঞ্চামৃত দিয়ে অভিষেক করালাম। আর তার সাথে একটা ফুলের মালা তৈরি করে নিলাম। আমার পুজো শেষ হয়ে গেছে আর আমি একটু প্রসাদ খেয়ে চলে এলাম। এবার আমার নিজের একটু অন্য কিছু খাওয়ার পালা। ঠাকুরের প্রসাদ তো খেয়েছি, তারপরে একটু আমার টিফিন করে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো আমি দেখতে পাচ্ছি উনানে আজকে রান্না করছি। তো আমি আজকে যেহেতু নিরামিষ, তো ডাল, ঢ্যাঁড়স ভাজা আর চিচিঙ্গা ভাজা হবে। তার সাথে আরও একটা কিছু ছিল, আমার ঠিক মনে নেই, অনেকদিন আগে যেহেতু ভিডিওটা। তো আমি আগে ডালটা দেখতে পেলে আমি কিন্তু ওটা সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। ভাজা করবো, ঢ্যাঁড়স ঢ্যাঁড়সগুলো ভাজবো, তারপরে চিচিঙ্গা ভাজা করবো। তো চলো আজকের টিপসটা হচ্ছে, দেখো অনেক সময় কী হয় অনেক দেরি হয়ে যায়। যেমন আজকেও আমার সোমবারে অনেকটা দেরি হয়ে গেছে পুজো করে আসার পরে রান্না বসাতে। তো ভাতটা হতে যেহেতু অনেকটা সময় লাগে, ভাতটা আমি বেশিরভাগ সময় ওভেনেই করে নিই। আজকে হয়েছে একে দেরি হয়েছে, তারপর আবার কারেন্ট নেই, তো ডালটাকে ওই জন্য প্রেশারে দিয়ে দিয়েছি আর তারপরে ভাতটা ওই জন্য উনানে বসিয়েছি। তো এই যে যখন আমার খুব দেরি হয়ে যায় তখন আমি কী করি, ভাতটাকে খুব জোর জ্বালন দিয়ে দিই, আর ভাতটা একটু বাকি থাকে তখন কিন্তু ভাতটা নামিয়েই ভাতটা তেমনি ঢাকা দিয়েই রেখে দিই, ভাতটা একেবারে ঢাকা কিন্তু খুলি না। তো এরকমই আমি কিন্তু করে উপকৃত হই। দেখা যায় আরও অনেকটা সময় হয়তো বসাতে হতো ভাতটা হতে, ততক্ষণে অন্যান্য তরকারি হয়তো আমি বসাতে পারতাম না, আমি তার আগেই নামিয়ে ঢাকা দিয়ে দিলেই ভাতটা কিন্তু হয়ে যায়। এখানে দেখতে পেলে ডালটাও আমার হয়ে গেল, আর তার সাথে অন্যান্য ভাজাগুলোও হয়ে গেছে। ডালটা কিন্তু আমি একটু ফোড়ন দিয়ে ফুটিয়ে নিলাম। মেয়ে স্নান করার পরে ওরা আবার কিছু অদ্ভুত আবদার, আবদার বলতে ও কিন্তু স্নান করার পরে অনেক সময় গিয়ে তুলসী মঞ্চে প্রণাম করে। তো আজ আবার বাবুর ইচ্ছে হয়েছে যে প্রণাম করব, তার সাথে কিন্তু ওর ভিডিও করে দিতে হবে, আবার ছবিও তুলতে হবে। ও একটু ভিডিওর প্রতি একটু আগ্রহী বেশি, তো ওর ওই আবদারগুলো আমাকে মেটাতে হচ্ছিলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এই নতুন বন্ধুটার পাশে থেকো। দেখা হবে আর একটা কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। এরপরে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিলাম।